Hello friends, good morning. তো এখন বাজে হচ্ছে 11টা 7। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। ঘরের বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, মাথায় তেল দিয়েছি, মাথায় শ্যাম্পু দেবো। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। তো এখানে কি রান্না হচ্ছে বলো তো আজকে রবিবারে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তার আগে কালকে যে মুদিখানার বাজারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো করবো। ওই কাজটা সব থেকে বড় কাজ পড়ে আছে, ওই কাজটা হয়ে গেলেই অনেকটা রিলিফ হবে। তো মুদিখানার বাজার করবো আর রান্না করবো। এখানে শুক্তো রান্না হচ্ছে আজকে, শুক্তো করে একদম সজনে ডাঁটা, বড়ি, কাঁচকলা, পেঁপে সব দিয়ে একটা শুক্তো করছি, হয়ে গেছে, এটা নামাবো। আর সজনে ডাঁটাগুলো কালকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে, একদম কচি কচি। আর এখানে হাঁসের ডিম রান্না করব। অনেক দিন পর হাঁসের ডিম খাবো জানো। শীতকালে মানুষের ধরো হাঁসের ডিমটা বেশি খায়, কারণ গরম তো যেহেতু গরমকালে অতটা খায় না। তো শীতকালে আমি যতবার দোকানে খুঁজেছি হাঁসের ডিম নেই বা বিক্রি হয়ে গেছে বা আসবে এরকম একটা ব্যাপার। তো এখনও দুটো ছাড়ানো হয়নি, দুটো ছাড়াবো ওই যে। তো আমার হাজব্যান্ডকে বললাম কি গো আমাকে একটু হাঁসের ডিম খাইও না, তো ও কালকে নিয়ে এসছে, তো আজকে করব। আজকে হাঁসের ডিম আর শুক্তো, আর কিছু করব না। হাঁসের ডিমের ঝোল আর শুক্তো। আর এদিকে আজকে সকাল থেকে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। জামা কাপড় অনেক কেচে দিয়েছি, মানে শীতের পোশাকগুলো যেগুলো হয় আস্তে আস্তে সব কেচে কুচে রাখা হচ্ছে। তো দেখছি যে না, আস্তে আস্তে আবার হালকা হালকা রোদও উঠছে। আর ডান চোখটা হঠাৎ করে লাফানো শুরু করেছে, ডান চোখটা হঠাৎ করে লাফানো শুরু হয়েছে। আর মেয়ে গেছে ড্রয়িংয়ে, মেয়ে আসুক, মেয়ে কি খাবে? ও মেয়ে বলেছে ব্রেড জ্যাম খাবে। তো ব্রেড তো বাইরে আছে, জ্যামটা ফ্রিজে আছে, বের করে রাখি। তো ঝটপট ঝটপট সব কাজগুলো করতে হবে। ফ্রিজটাও মুছতে হবে, ফ্রিজটা হালকা নোংরা হয়েছে, মানে যেখানে খাবারগুলো রাখি সেই জায়গাগুলো। তো চলো কাজ করে নিই, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তো এই যে ব্রেড সেকে মেয়েকে দেবো এখন, মেয়ে ড্রয়িং থেকে চলে এসছে। বাবু নাও, হাত ধোয়া, হাত ধুয়ে নাও। আর এদিকে এই যে সব ভরা হয়েছে, এবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, সব পরিষ্কার করতে হবে। আর আজকে না পাঁচ ফোড়ন তৈরি করব, পাঁচ ফোড়নটা তৈরি করতে হবে। মানে আমি প্যাকেট পাঁচ ফোড়ন কিনি না, আমি নিজেই ঘরে মিক্স করে নিই। আর এখানে এই যে শুক্তোটা হয়ে গেছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, চাল ভেজানো আছে, শুধু হাঁড়িটা মাজা নেই বলে মানে ভাত বসাতে পারছি না। আর এখানে যে আলু আর ডিমটা ভাজা হয়ে গেছে, মশলাটা পেস্ট করব। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর খুব ইচ্ছে করছে একটু মুড়ি খাবো চানাচুর দিয়ে, দেখি কতটা কি খেতে পারি, কারণ কাজের যা চাপ, দেখা গেল দুবার মুখে দিলাম আর তিনবার আর মুখে দেওয়ার সময় পেলাম না। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে তারপর আসি। এই দেখো আজকে পাড়ার থেকে টোপা কুল রেখেছি, 500-র মতো রেখেছি, আচার করব, দেখি এক দুদিনের মধ্যে আচার করব। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 1:30। তো আমার সংসারের সমস্ত কাজ টাজ কমপ্লিট, তোমরা তো দেখতেই পারলে ঘরটার মুছে ফেললাম। এখন যাবো হচ্ছে স্নান করতে, মাথায় শ্যাম্পু দেবো। দেখো না একটুখানি রোদে রোদের মুখটাও একটুখানি রোদ উঠলো, কিন্তু আবার মেঘলা আকাশ করেছে। এই শ্যাম্পু যে দেবো পুরো তো ঠান্ডাটা, চুলটা শুকাবেই না, মাথায় ঠান্ডাটা বসে যাবে। তো মেয়ের পুজো দেওয়া হয়ে গেলে,
ও মা, এই পুতুলটা দেখাও।
আচ্ছা ঠিক আছে। এই দেখো এই পুতুলটা আমার মেয়েকে, মেয়ের ড্রয়িংয়ের স্যার দিয়েছে, কি সুন্দর বানানো দেখো, চামচ দিয়ে দেখেছো, আর মুখটা হচ্ছে শোলা দিয়ে।
সবাইকে দিয়েছে, সবাইকে দিয়েছে,
ঠিক আছে যাও।
সব ছেলেদেরকে ছেলে দিয়েছে, ছেলে পুতুল, আর মেয়েদেরকে মেয়ে পুতুল দিয়েছে।
আচ্ছা তো আমি এখন স্নান করতে যাব, মেয়েকে ভাত দিয়ে, ভাত না মেয়ে বলছে একটু মাংস খাবে, আজকে তো মাংস হয়নি আমাদের, সামনে বাড়ি জেঠিমা একটু মাংস দিয়েছে, তো একটু মাংস খেতে খেতে টিভি দেখবে, আমি স্নান টান করে এসে তারপর ওকে ভাত দেবো। ওকে, আর আজকে একটু বাজারে যাব, রূপার আমি একটু বাজারে যাব, কারণ পিয়ার আজকে birthday। পিয়াকে সকালবেলায় উইশ করেছি। তা সন্ধ্যেবেলা একটা ছোটোখাটো একটু মানে ব্যবস্থা করা হয়েছে, কেক কিনবো, তারপর আমরা গিফট দেবো, তারও একটা জিনিস কিনতে হবে, তাই একটু গোড়া বাজারে যাব। লাঞ্চটা হেভি হবে জানো তো, মানে মাছ মাংসর থেকেও আমার এই হাঁসের ডিমটা খুব ভালো লাগে।
তুলসী গাছটা পরিষ্কার করবে, পুরো ছাইয়ে ভর্তি।
আজকে হাঁসের ডিম ঠিক কষা কষা করে করেছি। তুলসী গাছ ঠিক আছে করে দেবো আজকে। ওকে, তো চলো আমি স্নানটা করে আসি, পরে আবার তোমার সাথে কথা বলছি। টাটা। বাবারে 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 বাবারে, এত ঝাঁকুনি। Good evening. তো আমি আর রূপা বেরিয়ে গেছি, গোড়া বাজার যাচ্ছি পিয়ার জন্য গিফট কিনতে, তারপর কেক কিনবো, তারপর পিয়াদের বাড়িতে যাব। আর খুব গরম লাগছে, আমি বাবা খুব ঝাঁকুনি হচ্ছে। ঠিক আছে চল, ওপরে লিখবে হ্যাঁ, happy birthday Piya, PRI
PRI
ম্যানেজারটা যা যা সেটা টিভিটা তারপরে
YA ওর
YA,
চামচ দিয়ে টিস্যু দিয়ে দেবে। হ্যাঁ,
happy birthday. এটা পর আমার আর রূপার তরফ থেকে, এটা পর, পরে তারপর কেক কাট। দেখ কেমন হয়েছে।
যেটা তো পড়তে হবে এখন বলে।
না পরবি তুই, কালকে ওদেরটা পরেছিলি, আমাদেরটাও পরবি।
এই আমাদের বার্থডেতে নতুন জামা পরে না, তুই আগে গলিয়ে নে তারপরে ও পরবে।
এ আমি গলি নেবো, আমি গায়ে ধরেছিলাম দোকানে।
না গায়ে গলিয়ে নে, আমি বিয়ে হবে তো তোর?
আর ঠিক আছে আমি পরে নি আগে। তোর হবে না?
হ্যাঁ পিয়ার হবে। এটা তো এল সাইজই বল।
তো এই দেখো পিয়ার জন্য গিফট এনেছি, আর বৌদি বলছে তুই পরে আগে প্রথমে গায়ে গলা, পিয়া পরবে, পিয়ার বার্থডেতে নতুন জামা পরতে নেই। তো ভালো লাগছে আমাদের গিফটটা রূপার তরফ থেকে না আমার তরফ। চল এই এই মোমবাতি দাও, মোমবাতি, এই দেশলাই দাও তো বৌদি।
এই কোথায় বলতো? এই এইটা কি, এই কি কিসের মোমবাতি এনেছিস?
29 তারিখ। না, ওর কাজ নেই। কাজ আছে 29 তারিখ? এই কাজ নেই, কাজ নেই 29 তারিখ।
কেন
সোমবারের মোমবাতি, বাবা ভোলে বাবার মোমবাতি।
বড় ঠাকুরের মোমবাতি?
না না, বড় ঠাকুর সবার বড়, ভোলে বাবা বড়।
বলে বাবার মোমবাতি।
বড় ঠাকুরের তো
রেখে একটা ছবি তো।
এই ধরা,
এই যে বাচ্চা।
এই কত বছর?
এটা আমিও
31 না 32?
32, 32।
কত বছর তোর?
32।
32 বছরের বুড়ি। হ্যাঁ
কুড়িতেই বুড়ি।
বল না, সামনে বছর একটা মেয়ে হোক।
কুড়িতেই বুড়ি, সামনে বছর মেয়ে হবে।
হবে না, হবে না মজা।
এই পিয়া কাট, পিয়া কাট, ফুদে।
এই নে না বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Piya, happy birthday to you. ছেলেকে খাওয়া, ছেলেকে খাওয়া।
খাবি না তুই?
হ্যাঁ খাবে খাবে।
কেন?
আরে একটু খা।
এই একটু খেতে হয়,
হোয়াইট ফরেস্ট খাই।
একটু মুখে দিতে হয়।
এই ধর।
সেটা তো জানি না যে হোয়াইট ফরেস্ট খায় না।
চুপ কর তো, সব খায়।
এখন তো খায় একটু।
ও পারলে মটনও খায় এখন।
কে মটন খায় না?
হ্যাঁ মটন খায় তো
ও সব খায় মাঝে
মাঝে মাঝে
মাঝে মাঝে খায়।
মাঝে।
মাঝে মাঝে।
ঝোলটা না, পরের দিন বাসি ঝোলটা থাকলে খায়।
কি করেছো? নতুন ডিসপ্লে লাগিয়ে এসছি।
বাসি ঝোলটা থাকলে তখন খায়।
এটা খাবি না?
কোন দিকে সূর্য উঠছে রে?
কেন?
চেরি কবে থেকে খেলাম আমি? নে তোকে খাইয়ে।
আর তুই খাইয়ে দে, খাই দে, খাই দে।
সবাই নজর দিচ্ছে বলে এরকম হচ্ছে।
তো পিয়াকে প্রপোজ করেছে, খাইয়ে দাও।
তোর কেকে সেই ফুলের ফটোটা তুলেছে জানিস?
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা,
দেখ
আমি জানি তুই অঘটন ঘটাবে আমার।
না না, অভদ্র
না খাওয়া
ও অঘটন ঘটাবে,
অভদ্র করবি না,
ঘটাবে না, ঘটাবে না।
অঘটন ঘটাবে,
অভদ্র করবি না,
এই ভালো মতো খাওয়াবি না।
আমার ওইটাই ভয় লাগছে।
ঘটাবো না বলছি তো, নে না।
অভদ্র করবি না, ভদ্রভাবে খাওয়াবি।
না ভদ্রভাবে খাবো, নে এনে
এবার সানাই দেখাওয়া।
এনে নে নে নে, আমি এখন মিষ্টি খাবো না, দাঁড়া।
আরে বাবা সুযোগ। রূপা, রূপার মুখ দেখা শুকিয়ে গেছে, রূপার মুখ।
আমি রূপার পক্ষে আছি।
রূপা বরটা হাতছাড়া হয়ে গেল।
না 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 না, এই জামাই ষষ্ঠীতে দুজনকে একবারে খাওয়াবো।
কোনটা প্রথম? বাপ্পা প্রথম, এটা সেকেন্ড।
এবার ষষ্ঠীতে বাপ্পা থাকলে খাওয়াবো, নাহলে এখানেই প্রথম খাবো না, পেট ভর্তি আছে।
ধরো ধরো দাঁড়াও।
বাবা কি অবস্থা। Good afternoon friends, next day. কালকে তোমরা দেখেছো পিয়ার birthday তে কেক কাটা হলো, তারপর পিয়াদের বাড়ি থেকে এসেছি, তখন কটা বাজে? 9:30 বাজে। তারপরে এসে ধরো তাড়াহুড়ো করে ভাত টাত করা, তারপর আজকে সবজি টবজি সব কেটে রাখা, এই করতে করতে আর ক্যামেরাটা অন করিনি। তাই সকাল থেকেও তোমাদের সামনে আসতে পারিনি, কারণ সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম। এখন বাজে হচ্ছে 1টা বাজে, কারণ আজকে মেয়ের এক্সাম মানে শুরু হয়ে গেছে এক্সাম, আজকে নিয়ে দুদিন হলো। তা হাজব্যান্ড বলেই গেছে যে তোমাকে দিয়ে আসতে হবে, তোমাকে নিয়ে আসতে হবে। আমি হাজব্যান্ডকে বললাম যে আমি নিয়ে আসবো গিয়ে, তুমি একটু দিয়ে আসো। তা বললো ঠিক আছে। তোমার বুঝতে পারছো তো 1টা 1:30টার সময় ছুটি হবে, তার মানে আমাকে কী হারে কাজ সারতে হবে। এর জন্য আমি ক্যামেরাটা সকাল থেকে অন করিনি, এখন তোমাদের সামনে আসছি। এখন রেডি হয়েছি, মেয়েকে আনতে যাব। তো ভাবছি চলো এই ভিডিওটা তো শেষ করতে হবে, আর আজকে রান্নাবান্না কী করেছি তোমার সাথে শেয়ার করি চলো। আর সংসারের সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে চরম পর্যায়ে রোদ উঠেছে জানো তো, আজকে হেভি রোদ উঠেছে, হেভি। জামা কাপড়ও অনেক কেচে দিয়েছি, সেগুলো শুকিয়ে যাবে। তো চলো আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার। লাঞ্চ মেনু হচ্ছে ভাত, আর এখানে আছে কি বলবো, বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। আর এখানে ব্রকলি, মটরশুঁটি, টমেটো, আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে আছে হচ্ছে এই পড়িস না, মুসুরির ডাল আম দিয়ে করেছি টক ডাল। এই গরম পড়েছে, এবার টক ডাল খাওয়া শুরু। আর এখানে আছে সেই তোমাদের আগের দিন দেখালাম না আগের ভিডিওতে, যে খাসির চর্বি দিয়ে চানা মশলা করেছিলাম, তো অনেকটাই চর্বি ছিল, চর্বিটা হাজব্যান্ড বলছিল পকোড়া করো। আমি বলছি পকোড়া করবো, এত চর্বির পকোড়া করবো? তাই ভাবলাম যে ঠিক আছে আলু দিয়ে একদম কষা কষা করে খাসির চর্বি দিয়ে আলুর দমের মতো করেছি। সেদিন তো চানা মশলা রূপাকে দিতে পারিনি, এর জন্য রূপার জন্য বেড়ে রেখেছি, রূপাকে দেবো এটা।
তো এটা হচ্ছে আমাদের স্পেশাল স্পেশাল লাঞ্চ মেনু। 1:10 বেজে গেছে, এরপর আবার বেশি লেট করলে মেয়ের আবার ছুটো হয়ে যাবে, মেয়ে স্কুলে বসে থাকবে। আর বেশ ভালোই লাগলো কালকের দিন। দেখো ছোট ছোট আনন্দকে যদি বেশ মজা করা যায়, একটা সুন্দর মুহূর্ত ক্রিয়েট করা যায়, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, বলে একটা স্মৃতি হয়ে থাকে। আর আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমার জীবনের A to Z part to part সব কিছু একটা স্মৃতি হয়ে থাকছে, একটা ডায়েরির মতো হয়ে থাকছে। দেখো মন থেকে যদি তুমি চাও না যে মজা করব, একটা স্মৃতি করে রাখবো, তাহলে তুমি অবশ্যই পারবে। আর তুমি যদি মনে করো কি দরকার লোকের বার্থডে সেলিব্রেশন করার, পয়সা খরচা করার, তাহলে তুমি কোনোদিনই বলবো নিজেকে তো ভালোবাসতেই পারবে না, অন্যকেও ভালোবাসতে পারবে না। তো অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে হবে। এই জন্য আমরা নিজেকে ভালোবাসি বলেই, বিশেষ করে আমি নিজেকে ভালোবাসি বলে অন্যের ছোটোখাটো বিষয়গুলোকে, অন্যের জিনিসগুলোকেও মানে নিজের মতো করে সাজাতে পছন্দ করি। তো যাই হোক, কালকের দিনটা বেশ ভালোভাবে কেটেছে। আর কুর্তিটা কেমন হয়েছে বলো? কুর্তিটা সুন্দর হয়েছে না? রূপা আর আমি মিলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে কুর্তিটা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, tata, love you all, bye.